নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কেমিক্যাল ছাড়া কালারফুল misti তৈরি করা, প্রাকৃতিক উপায়ে তৈরি করা কালার। আমি কিছু পালং শাক কেটে নিয়েছি। কড়া বসিয়ে একটু জল দিয়ে পালং শাকগুলো একটু ভাপিয়ে নেব। হয়ে গেছে ভাপানো, নামিয়ে নিলাম, ঠান্ডা করতে হবে। বিট সিদ্ধ হতে অনেক সময় লাগে, তার কারণে আমি আগে থেকেই কেটে সিদ্ধ করে রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে একটু দুধ দিয়ে দিয়েছি, 2 চামচ চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে ওটাকে ফুটিয়ে নিতে হবে। হালকা একটু লবণ দিয়ে দেব, সামান্য খাবার সোডা। এবার আমি গুঁড়ো করে রেখেছি মুড়ির গুঁড়োটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তো তৈরি হয়ে এসেছে, আমি দেখে নেব একটু কমপ্লিট হলো কি না। এবার আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। হাতে সইবার মতন হলেই এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। বেশ সময় ধরেই মাখতে হবে। মেখে নিয়েছি। এবার ওটাকে বাটি দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম, মজে সুন্দর হয়ে যাবে। এবার কড়া বসিয়ে আবার একটু দুধ দিয়ে দেব। একই পদ্ধতিতে আরেকটা ডো তৈরি করে নেব। সমস্ত কিছু পরিমাণ মতন দিয়ে দিয়েছি। একটু জল, 2 চামচ চিনি, দুধ। এবার ওটাকে ফুটিয়ে নিতে হবে সেম পদ্ধতিতে। বিট সিদ্ধ করে বেটে রেখেছি।
আমুল দুধটা ছেড়ে দিলাম। এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমার একটা ভুল হয়ে গেছে, বিটের পেস্টটা আগে দেওয়া উচিত ছিল, কিন্তু ওটা আমি পরে দিয়েছি। আগে মুড়ির গুঁড়োটা দিয়ে ফেলেছি, তার কারণে কালারটা আসতে একটু কষ্ট হবে, কিন্তু তবুও ভালো করে মিশিয়ে নেব পরে। গুঁড়ো করা মুড়ি ওটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মেখে নিয়েছি। পেস্ট করা বিটটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি, কারণ ওটা দেওয়া হয়নি আগে, তার কারণে। এবার আমার মেশাতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি আর এক চামচ মুড়ির গুঁড়োটা দিয়ে দেবো। বাচ্চারা কখনো বিট খেতে চায় না, কিন্তু এমন পদ্ধতি করে তৈরি করলে বাচ্চারা দেখেই খুশি হয়ে যাবে, খেতে বাধ্য। এই মিশ্রণটা নামিয়ে একই পদ্ধতিতে ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। বেশ সময় ধরেই মাখতে হবে। মেখে এটাকেও আবার ঢাকা দিতে হবে। ভাপিয়ে রাখা পালনটাকে বেটে নিয়েছি। সেম পদ্ধতিতে কড়াইতে দুধ দিয়ে আবার নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। পালন বাটাটা দিয়ে দিলাম। এবার ওটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
নেড়ে চেড়ে আমুল দুধটা দিয়ে দেবো। এবার মিশিয়ে নিলাম। একই পদ্ধতিতে মুড়ির গুঁড়ো দিয়ে ডোটা তৈরি করে নিলাম। এখন আমি ওগুলোকে ইচ্ছা মতন শেপ তৈরি করে নিতে পারি। আমি গোল তৈরি করছি, তোমাদের যেমন ইচ্ছা তেমন শেপ দিতে পারো। এটা তৈরি করে রাখার পর প্লেটে মনে হচ্ছে এটা ফুলেরই একটা অংশ। আমার একটা তৈরি করা হয়ে গেছে একরকম। এবার সাদাটাও তৈরি করা হয়ে গেছে, সবুজটাও তৈরি কমপ্লিট। এবার আমি কড়া বসিয়ে দেব সর্ষের তেল দিয়ে গরম করে। এবার ওটাকে ভেজে নেব। একটা নামিয়ে নিলাম। সবুজটাও সেম পদ্ধতিতে একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নিলাম। পরেরগুলো আবার দিয়ে দিলাম। একইভাবে এগুলোও ভেজে নেব। আমি একটু কম তেলে ভেজেছি এটা, তোমরা চাইলে গুঁড়ো তেলেও ভাজতে পারো, কারণ আমাদের বাড়ি তেল কম পছন্দ করে সবাই, তার কারণে কম তেলেই ভেজেছি। এবার ওটাকে নামিয়ে নিচ্ছি। আমার সবগুলোই ভালো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে চিনি দিয়ে সেরা তৈরি করতে হবে। জল দিয়ে দিয়েছি, আমার পরিমাণ মতন জল দিয়েছি যাতে মিষ্টিগুলো সব ডুবে বা একটু ভাপ খেতে পারে। আমরা মিষ্টি কম খেতে ভালোবাসি, এর কারণে আমি একটু মিষ্টি কম দেব। জলটা একটু ফুটিয়ে নিতে হবে, খানিক সময় ধরে জল ফুটিয়ে এরপরে বেশ খানিক সময় ফুটিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো কাচের বাটির 2 বাটি চিনি। একটা সমস্যার কারণে আমাকে উঠতে হলো। আমি আমার শাশুড়ি মাকে বসিয়ে দিলাম, তুমি একটু জাল দিয়ে নাড়তে লাগো, আমি এগুলো ছেড়ে দিয়ে আমি একটু গুছিয়ে আসি। উনি আস্তে করে এগুলো নেড়ে দিচ্ছিলো, আমি ওগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার হালকা হালকা করে নাড়তে হবে, খুব জোরে নাড়লে ভেঙে যাবে। এটাকে 5 মিনিট ঢেকে ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নিলে আজকের মিষ্টি রেসিপি তৈরি কমপ্লিট। এটা বাচ্চারা খুব পছন্দ করেই খাবে। বাড়িতে তৈরি কালারফুল মিষ্টি দেখতে কেমন হয়েছে তোমরা বলো। এটা তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।